লোকে লোকারণ্য। খেলা হচ্ছে জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
সুধী দর্শক মণ্ডলী, সবাই আমার সালাম এবং আদাব নেবেন। শেখ রাসেল নারী ফুটবল প্রতিযোগিতার আজকের চূড়ান্ত পর্বের খেলা। এই খেলায় আপনারা দর্শকরা যেভাবে ধৈর্য সহকারে আমাদের সহযোগিতা করেছেন, আশা করছি আজকেও আপনারা সহযোগিতা করবেন। সেই সাথে খেলোয়াড়রা, তোমরা যে খেলা উপহার দিয়েছো, আমার মনে হয় খেলোয়াড় দরচিত মনোভাব নিয়ে আজকেও মাঠে খেলা করবে। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমাদের বিশেষ অতিথি জোড়াবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান সাখাওয়াত হোসেন বাবুকে কিছু বলার জন্য।
আমরা চালাক আছে, ওরা প্লেয়ার এখানে আসলে।
ভালো প্লেয়ার হচ্ছে। আলবি সেদিন অল্প গেছিলাম, মাপ চাইছে। আলবি সেদিন পিছন থেকে যা ভালো খেলা শট দিলাম। মাপ চাইছে, কান ধরছে। এই তো গোল! আরে, মার! এই যে বল পাইছে, টানাটানি শুরু হয়েছে।
টিকিট টাইগারে
গোল হবে। 2 মিনিট হয় নাই বালকা মাসের টাইগার।
রিমা, রিমা থেকে সরাসরি জয়পুরহাট, রেখেছেন এখন পর্যন্ত নিয়ন্ত্রণে। আর প্রচেষ্টা থেকে শিউলি, আক্রমণ ভাগের এই বিচক্ষণ সেনানী শিউলি, চমৎকার ক্রস, বল চলে যায় সরাসরি, সেক্ষেত্রে কিন্তু সুরধ্বনি কিস্কুর কবজায়। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি আপনাদের বিনোদনের বন্ধু সুদূর দেবীগঞ্জ কালীগঞ্জ থেকে ছুটে আসা শহীদুল ইসলাম শুভ। স্বেচ্ছাসেবক ভাই যারা রয়েছেন একটু বলটা পরিবর্তন করে দেবেন। বাবু সম্মানিত চেয়ারম্যান, লম্বা করে শট, বল চলে যায় সরাসরি গোললাইন অতিক্রম করে সীমানার বাহিরে। যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই টুর্নামেন্টের বর্ণাঢ্য ফাইনাল ম্যাচ, বিশেষ করে বলতে হবে প্রধান পৃষ্ঠপোষক রবিউল ইসলাম, অবসরপ্রাপ্ত শিক্ষক বাগডোগরা আদর্শ উচ্চ বিদ্যালয়, সেই সাথে আসাদুজ্জামান চৌধুরী দীপু, সভাপতি বাগডোগরা আদর্শ উচ্চ বিদ্যালয়, রয়েছেন অপু চৌধুরী, সেই সাথে রয়েছেন তুর্য চৌধুরী, আর রয়েছেন আমিনুর ভাই, যার ডাকে সুদূর দেবীগঞ্জ থেকে খেলা বিবরণী করবার জন্য ছুটে এসেছি। সকলের জন্য থাকবে শুভকামনা। আবারও খেলায় ফিরে আসছে জয়পুরহাট, লাল সবুজের জার্সি নিয়ে জয়পুরহাট 0, অপরদিকে কিন্তু সেক্ষেত্রে নীল রঙের জার্সি নিয়ে রয়েছেন গাবতলী বগুড়া 0। চমৎকার ডেলিভারি থেকে আক্রমণে যাবার চেষ্টা, absolutely brilliant save by the goalkeeper Suradhwani.
আরে জাদু একটা ধীরে মার।
আজকে সব থেকে সুখী দর্শক কারা জানে? ফাইনাল ম্যাচ বাহির থেকে কিন্তু টিম ম্যানেজার আকাশ ভাই, টিম কোচ কানাই দাস দাদা একেবারে ঘেমে যাচ্ছেন। অপরদিকে কিন্তু আলামিন ভাই, নুরুল আজম ভাই গাবতলী, তারাও কিন্তু ঘেমে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত দেখতে হবে 0-0 সমতা থেকে। আবার কিন্তু সেক্ষেত্রে জয়পুরহাট একেবারে ক্লিয়ার করে দিয়েছেন, বল চলে যায় সরাসরি,
আসি
বল চলে যায় সরাসরি আমাদের অতিথিদের মঞ্চে। থ্রোয়িং করবার জন্য তহুরা লম্বা করে থ্রোয়িং করেছেন উদ্দেশ্য, কিন্তু সেক্ষেত্রে দলীয় অধিনায়ক মালা ছোট্ট করে ব্যাক বলেই বল চলে যায় করলেন অতিক্রম করে সীমানার বাহিরে। আসলে অতি ভিআইপি দর্শক যারা গাছের ডালে রয়েছেন,
ঘর দিকে যা পড়ে যা দিচ্ছে।
যারা গাছের ডালে রয়েছেন আপনারা হই হুল্লোড় করতে গিয়ে আবার ছেড়ে দিয়েন না, তাহলে কিন্তু পড়ে গিয়ে হাত মাথা ফেটে যাবে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না মনে রাখবেন। সে কথা আমরা বলছি কিক নিচ্ছেন জনপ্রিয় ফুটবলার ঈশিতা। সকল দর্শক একসাথে একটা আওয়াজ তুলবো, কি দর্শক খেলা হবে? High high, that's a good sound. এই যাত্রায় কিন্তু সেক্ষেত্রে বল চলে যায় সরাসরি। দর্শকরা যারা হাই স্কুলের ছাদে উঠে ক্ষতি করছেন এই স্কুলটির, মনে রাখবেন এটি আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ছাদে উঠে যারা পায়ে ভাঙ্গাচোরা করছেন আপনারা কেউ এই কাজটি করবেন না, প্লিজ অনুরোধ জানাচ্ছি। যদি আপনারা এই কাজটি করতে থাকেন তাহলে আমাদের এখানে সম্মানিত চেয়ারম্যান মহোদয়রা রয়েছে, তাদের নেতৃত্বে দুই পরিষদ থেকে কিন্তু আমাদের গ্রাম্য পুলিশ ভাইরা ছুটে এসেছেন, তাদের দিয়ে আপনাদেরকে একেবারে সুন্দরভাবে খেলা দেখছেন। এই খেলা দেখাটি বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ নামিয়ে দেওয়া হবে। ধন্যবাদ জানাচ্ছি শরীফ ভিডিও বীরগঞ্জের শরীফ ভাই, পাশাপাশি দায়িত্ব টিভির আতিক ইশাক ভাই, শুভকামনা থাকবে দুজনের জন্য চমৎকার ভাবে। পাশাপাশি রয়েছেন কিন্তু সেক্ষেত্রে আপনাদের এই পেরে থেকে টাইমস টিভি। আসলে যারা ফেসবুক ব্যবহার করে ফেসবুকের সার্চ অপশনে গিয়ে তাদেরকে একটু খুঁজে বের করে লাইকস কমেন্টস এন্ড শেয়ার করবেন। বল চলে যায় সরাসরি গোললাইন অতিক্রম করে সীমানার বাহিরে। আজকে আমাদের অতিথিদের মঞ্চে গেস্ট অফ অনার হিসেবে অনেকজন এসেছেন, সকলের জন্য থাকবে শুভকামনা। উপলক্ষে শেখ রাসেল মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। তো এই বোরাগাড়ি ইউনিয়ন পাশাপাশি জোড়াবাড়ি ইউনিয়নের যে সকল যুবক ভাইরা মাদকের সাথে নিমজ্জিত রয়েছেন, মাদক থেকে বেরিয়ে এসে, পাশাপাশি বামুনিয়া ইউনিয়ন, তো এই তিন ইউনিয়নে যে সকল যুবক ভাইরা মাদকের সাথে নিমজ্জিত রয়েছেন আপনারা প্লিজ মাদক থেকে বেরিয়ে আসবেন।
হিদি ফিরে একটা শট।
চমৎকার একটি মাদক মুক্ত তিনটা ইউনিয়নকে মডেল ইউনিয়ন করবার সহায়তা করবেন চেয়ারম্যান মহোদয়দেরকে। লম্বা করে শট, বল চলে যায় সরাসরি শিরোধনিয়ে কিস্কর কবজায়। এখানে কিন্তু স্টেজে যারা রয়েছে আমাদের সে কথা আমরা বলছি, জয়পুরহাট মাঠের পূর্ব প্রান্ত থেকে 0, অপরদিকে গাবতলী 0, 0-0 সমতা প্রথমার্ধের খেলা চলছে। আলপির কবজা বল, আলপি থেকে রনি ক্লিয়ার করেছেন, বল চলে যায় সীমানার বাহিরে। ছুটে এসেছেন আমাদের হিমালয়ের কন্যা পঞ্চগড় জেলার বোদা উপজেলা থেকে প্রিয় মানুষ মোফাজ্জল হোসেন বিপুল ভাই, বোদা উপজেলা ফুটবল একাডেমির কর্ণধার, শুভকামনা থাকবে। তারও কিন্তু এরকম শক্তিশালী মহিলা ফুটবল টুর্নামেন্টের অংশগ্রহণ করার জন্য একটি টিম রয়েছে বোদা উপজেলা ফুটবল একাডেমি, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের তালিকাভুক্ত 2 স্টার এই একাডেমি। শুভকামনা থাকবে। একজন খেলোয়াড় একটু আগ্রহ নিয়ন্ত্রণে লেফট প্রান্ত থেকে আক্রমণ প্ররোচনা করবার চেষ্টা ছিল, বল চলে যায় আবারও সীমানার বাইরে, আবারও থ্রোয়িং, ওয়ান সেকেন্ড ময়না, ময়না থেকে ওয়ান সেকেন্ড শিউলি, রাইট প্রান্ত থেকে শিউলি, ছোট্ট করে মাইনাস থেকে আবারও ময়না, ময়না থেকে যাত্রা জয়পুরহাট দলের পক্ষে আলপি, লাল সবুজ জার্সি নিয়ে আলপি ছুটে এসছেন কিন্তু সেক্ষেত্রে নীলফামারীর গোলগ্রাম থেকে এ আর রহমান ভাই, লম্বা করে সরাসরি একেবারে বল চলে যায় সরাসরি কিন্তু সেক্ষেত্রে সুরধনী স্কুল কবজায়। আর প্রচেষ্টা থেকে আবারও কিন্তু সেক্ষেত্রে লম্বা করে শট করে ক্লিয়ার করছেন সেবা, বল চলে যায় কিন্তু এই যাত্রায়। দলগুলো থেকে কিন্তু হাজার হাজার দর্শকরা ছুটে এসেছেন, পাশাপাশি মহিলা দর্শক যারা মাইকিং শুনে স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা ছেড়ে ছুটে এসেছেন। এই মহিলা দর্শকগুলো এরকম বিকেল হলে বাসায় সরাসরি স্টার জলসার পর্দায় ফাগুন বউ, কুসুম দোলা, তোমাদের রানী, সন্ধ্যা তারা, জল থই থই ভালোবাসা, জি বাংলায় দেখে ঘুড়ি এলো, খেলনা বাড়ি, মন দিতে চাই, কার কাছে কই মনের কথা, কালার্স বাংলায় নাগিন এবং শিব শক্তি এই সিরিয়ালগুলো কিন্তু দেখে থাকে। তারা এই সিরিয়ালগুলো ছেড়ে আজকে খেলার মাঠে ছুটে এসেছেন। শুভকামনা থাকবে তাদের জন্য। সে কথা আমরা বলছি, গাবতলী বগুড়া 0, তাদের বিনোদনের বন্ধু শহীদুল ইসলাম শুভ। কর্নার কিক, কর্নার কিক নেবার জন্য জয়পুরহাট দলের পক্ষে কিন্তু সেক্ষেত্রে শিউলি কনভার্ট করবার চেষ্টা, লম্বা করে কিক নিয়েছেন শিউলি, হেড করবার চেষ্টা, আর আর প্রচেষ্টা থেকে ওয়ান সেকেন্ড বল চলে যায় সীমানার বাহিরে। ওয়ান সেকেন্ড আরো একবার কর্নার কিক, দেখা যাক কর্নার মানে হাফসা বলছি, আর একবার ঈশিতার শট থেকে আক্রমণে যাবার চেষ্টা আলপি, আলপি থেকে 9 নম্বর জার্সি নিয়ে চমৎকার ভাবে আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত রেখেছে নিয়ন্ত্রণে আলপি, আলপি থেকে আবার দিয়েছিলেন ময়নার উদ্দেশ্যে, কেড়ে নিতে সক্ষম কল্পনা, মাঠে থেকে সেন্টার মিডফিল্ড স্টার এই যাত্রা কিন্তু তানিয়া, তানিয়া থেকে কল্পনা, গাবতলী দলের পক্ষে আর এক প্রচেষ্টা এখন পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে রিমা, রিমা থেকে শিউলি, চমৎকার একজন ফুটবলার শিমলি, বোদা উপজেলা ফুটবল একাডেমির ফুটবলার মোফাজ্জল হোসেন বিপুল ভাইয়ের এই ফুটবলারটি আর আর প্রচেষ্টা থেকে বল চলে যায় সীমানার বাহিরে, আসবে থ্রোয়িং, থ্রোয়িং করবার জন্য 8 নম্বর জার্সি নিয়ে ময়না, ময়না থেকে দিয়েছিলেন শিউলি, চমৎকার ভাবে বল দখলের লড়াই থেকে এখন পর্যন্ত রেখেছেন নিয়ন্ত্রণে, রাইট উইং প্রান্ত থেকে আক্রমণ প্ররোচনা করবার চেষ্টা, বল চলে যায় সীমানার বাহিরে, থ্রোয়িং করছেন খাদিজা, খাদিজা থেকে দলের পক্ষে ইলামনি, ইলামনি, ইলামনি থেকে মালা, মালার কবজা বল মালা, একেবারে আক্রমণে যাবার চেষ্টা রাইটিং প্রান্ত থেকে লম্বা করে শট, ওহো বল চলে যায় সরাসরি গোল বাহিরে, গোল কিক জয়পুরহাটের কাছ থেকে দলের পক্ষে উনি আর প্রচেষ্টা থেকে আক্রমণে যাবার চেষ্টা ছিল। এই যাত্রায় কিন্তু রনি চমৎকার ব্যাক ভলি থেকে প্রীতি, প্রীতি থেকে এই যাত্রায় বন্যা, বন্যা থেকে সেক্ষেত্রে কিন্তু আর প্রচেষ্টা, বল চলে যায় সরাসরি পাঁচশো অতিক্রম করে সীমানার বাহিরে। থ্রোয়িং করবার জন্য তহুরা, গাবতলী বগুড়া দলের পক্ষে তহুরা, তহুরা থেকে বন্যা, বন্যা থেকে আলপি, লম্বা করে ঝড়ো শট। এই যাত্রায় কিন্তু হ্যান্ড জনিত কারণে free kick. At this moment free kick will come from dangerous position, বিপজ্জনক পজিশন থেকে আসবে ফ্রি কিক। ফ্রি কিকটি নেবে কিন্তু সেক্ষেত্রে গাবতলী বগুড়া, দুঃখিত জয়পুরহাট, জয়পুরহাট ফ্রি কিক আসবে জয়পুরহাটের কাছ থেকে। এই যাত্রায় কিন্তু সেক্ষেত্রে ফ্রি কিকটি নেবার জন্য ঈশিতা এরকম জায়গা থেকে হাজির হাটে শিমুল ভাইয়ের আয়োজনটিতে কিন্তু সরাসরি ফ্রি কিক থেকে গোল করেছিলেন এই ঈশিতা। দেখা যাক জয়পুরহাটের সাপোর্টার্সরা হাতের বাঁধন ছেড়ে দিবে, লম্বা শট, ওহো এই যাত্রায় কিন্তু সেক্ষেত্রে ক্লিয়ার করে দিয়েছেন। আজকে জয়পুরহাট আক্রমণ কিন্তু করছেন, এখন পর্যন্ত কিন্তু গোল হয় নাই। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা রয়েছে কি জানেন দর্শক বন্ধুরা, কপালে যদি না থাকে ঘি থকথকে হবে কি, এমন একটা পরিস্থিতি। জয়পুরহাট আক্রমণ কিন্তু করছেন বারবার, এ যাত্রায় কিন্তু এখন পর্যন্ত গোল নামের সোনার হরিণটি নিতে পারেন নাই। একেবারে হাইপার টেনশনে রয়েছেন কানাই দাস দাদা। বিপুল ভাই কিন্তু পাশাপাশি কানাই দাস দাদাকে চমৎকার সহযোগিতা করছেন, শুভকামনা থাকবে তাদের জন্য। থ্রোয়িং আবার কিন্তু জয়পুরহাট 9 নম্বর জার্সি নিয়ে বল চলে যায় সরাসরি 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। এই যাত্রায় থ্রোয়িং করবার জন্য গাবতলী বগুড়া দলের পক্ষে তহুরা, তহুরা থেকে বন্যা, আবার বল চলে যায় সরাসরি সীমানার বাহিরে, আবারও আসবে থ্রোয়িং। গাবতলী বগুড়া 0, অপরদিকে লাল সবুজের জার্সি নিয়ে জয়পুরহাট 0, 0, 0 সমতা। একেবারে আক্রমণ পাল্টা আক্রমণ থেকে হাই ভোল্টেজ ম্যাচে পরিণত হয়েছে। নিঃসন্দেহে বাগে বাগে লড়াই, শেয়ানে শেয়ানে লড়াই কিন্তু উপভোগ করছেন আপনারা। ছোট্ট করে হেড করেছে জয়পুরহাট, ইলামনির কবজা বল, ইলামনির ঝড় শট, বল চলে যায় সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে, গোল কিক দলের পক্ষে রিমা, 6 নম্বর জার্সি নিয়ে লম্বা করে শট, বল চলে যায় সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। এই যাত্রায় কিন্তু আসবে গোল কিক গাবজার দেশ। একেবারে জমকালো এই আয়োজনের সমাপনী হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ। একেবারে গ্রাম বাংলায় যেভাবে নববধূকে সাজানো হয় সেভাবে কিন্তু সাজিয়েছে আপনাদের এই গ্রাউন্ডটিকে, এবং সেই সাজানো থেকে বিদায় নিতে যাচ্ছে এবারের আসর। আর প্রচেষ্টা আর একবার কিন্তু সেক্ষেত্রে ক্লিয়ার করেছেন ঈশিতা, ঈশিতা থেকে কল্পনা, ওয়ান্স অ্যাগেইন জয়পুরহাট।
আলপি দলের পক্ষে আলপির কবজা বল, আলপি, আলপি থেকে রনি, এখন পর্যন্ত জয়পুরহাট লম্বা করে ঝড়ো শট, প্রস্তুত রয়েছেন গোলরক্ষক সুরধনি কিসকু, সুরধনি কিস্কুর কবজায়। দর্শক বন্ধুরা, পক্ষে বিপক্ষে আওয়াজ তুলতে হবে, খেলোয়াড়রা ভালো খেলবে। আক্রমণ যখন হবে আওয়াজ কিন্তু তুলতে হবে, আপনারা আওয়াজ তুলবেন, খেলোয়াড়রা ভালো খেলবে। লম্বা করে থ্রোয়িং করেছেন খাদিজা, খাদিজা থেকে চমৎকার রিফ্লেকশন। এই যাত্রা কিন্তু লেফট প্রান্ত থেকে বল দখলের লড়াই ক্লিয়ার করতে সক্ষম সেবা, বল চলে যায় সীমানার বাহিরে। আর একবার সকল দর্শক একসাথে একটা আওয়াজ হবে, কি দর্শক খেলা হবে? Absolutely brilliant sound. Throwing করবার জন্য, থ্রোয়িং করবার জন্য সেক্ষেত্রে কিন্তু বন্যা 8 নম্বর জার্সি নিয়ে জয়পুরহাট দলের পক্ষে আবার কিন্তু কেড়ে নিয়েছেন সেক্ষেত্রে রনি, বল চলে যায় আরো একবার সীমানার বাহিরে। গাবতলী বগুড়া একটা আওয়াজ হবে, কি গাবতলীর ভাইয়েরা আছে? জয়পুরহাটের ভাইয়েরা আছে? সমান সমান মাঠে যেমন খেলা চলছে সমান সমান, লড়াই কিন্তু সমান সমান, হাড্ডাহাড্ডি আওয়াজ কিন্তু সমান সমান, সে কথা আমরা বলছি। প্রধান ম্যাচ পরিচালক বাংলাদেশ ফুটবল ফেডারেশনের তালিকাভুক্ত ম্যাচ পরিচালক স্মৃতিনাথ, অপরদিকে কিন্তু সহকারী হিসেবে রয়েছেন ইমিচিং মার্মা, রয়েছেন ইসরা জাহান লিজা। লম্বা করে শট নিয়েছেন রিমা জয়পুরহাট দলের পক্ষে। 9 নম্বর জার্সি নিয়ে আক্রমণ যাওয়ার চেষ্টা, আক্রমণ ক্রিয়েট করবার চেষ্টা, বল চলে যায় সরাসরি 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। এই যাত্রায় কিন্তু গোল কিক। ফুটবলের ম্যাচগুলো সহযোগিতা করে থাকেন, কেন বলছিলাম জানেন, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আপনারা এই ম্যাচটিকে সহযোগিতা করবেন, যে যেখানে রয়েছেন সেখান থেকেই। যদি টাই ব্রেকার হয়ে যায় তাহলে উপভোগ করবেন, কেউ মাঠে প্রবেশ করবেন না। আমাদের সাথে যুক্ত রয়েছে আজকের এই ফাইনাল ম্যাচের ম্যাচ কমিশনার স্বর্ণা আপা, শুভকামনা থাকবে তার জন্য। আপা কিন্তু বাসায় দাওয়াত করেছেন শরীফ ভাই, মনে রাখবেন। আর এর প্রচেষ্টা থেকে 6 নম্বর জার্সি নিয়ে আবারও কিন্তু সেক্ষেত্রে লম্বা করে শট মারা, এখন পর্যন্ত গাবতলী কেড়ে নিতে সক্ষম ঈশিতা, ঈশিতা। আর একবার সেক্ষেত্রে কিন্তু ময়না, দুঃখিত বন্যা, বন্যা থেকে রাখতে পারেন নাই নিয়ন্ত্রণে লতিকা, বল চলে যায় সীমানার বাহিরে। থ্রোয়িং করবার জন্য এনামুল হক মনি ভাই, যেখানে থাকুন না কেন একটু আসাদুজ্জামান চৌধুরী দীপু মহাদের সাথে দেখা করবেন। আর এর প্রচেষ্টা থেকে আলপি, আলপি থেকে কিন্তু চমৎকার রিফ্লেকশন, বল চলে যায় সীমানার বাহিরে। একটা আলাদা আওয়াজ হবে, যারা ঈশিতার ফ্যান তারা একটা আওয়াজ তুলবো, কি মাঠে ঈশিতার ফ্যানরা আছে? ওহো চমৎকার। এ যাত্রায় কিন্তু সেক্ষেত্রে আর আর প্রচেষ্টা থেকে এই যাত্রায় কিন্তু সেক্ষেত্রে আড়াআড়ি প্রচেষ্টা থেকে কিক নেওয়ার চেষ্টা, গোল কিক লম্বা করে কিক নিয়েছেন তহুরা গাবতলী বগুড়া। আর একবার কিন্তু সেক্ষেত্রে চমৎকার ভাবে দিয়েছিলেন দুর্দান্ত হেড থেকে সেবা, সেবা থেকে চমৎকার ব্যাকবলি করবার চেষ্টা ছিল, কিন্তু সেক্ষেত্রে মালা, মালা থেকে আবার লতিকা আক্রমণে যাবার চেষ্টা, ছোট্ট করে হেড করেছেন, কিন্তু সেক্ষেত্রে রনি আক্তার এখন পর্যন্ত সেক্ষেত্রে লম্বা করে চমৎকার হেড করেছেন কল্পনা, আক্রমণে যাবার চেষ্টা মধ্যে মাঠ থেকে এ যাত্রায় শিউলি চমৎকার ভাবে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা ছিল, একেবারে ক্লিয়ার করে দিয়েছেন, বল চলে যায় সীমানার বাহিরে, আসবে থ্রোয়িং, থ্রোয়িং কিন্তু সেক্ষেত্রে জয়পুরহাটের কাছ থেকে জয়পুরহাট 6 নম্বর জার্সি নিয়ে কিন্তু জয়পুরহাট দলের পক্ষে আবার চমৎকার ভাবে সতীর্থ খেলোয়াড় শিউলি লম্বা করে ঝড় শট, বল চলে যায় সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। দর্শক শট একেবারে হেড করে ক্লিয়ার করেছেন রিমা, রিমা থেকে বন্যা, বন্যা থেকে আরো একবার কিন্তু রনি আক্তার গাবতলী দলের পক্ষে সেবা, লম্বা করে শট নিয়েছেন সেবা, সেবা থেকে আক্রমণে যাবার চেষ্টা, অফসাইডের ঝান্ডা লক্ষ্য করলাম আমরা। আর একবার ধন্যবাদ জানাচ্ছি। ক্ষেত্রে ইরামণি ক্লিয়ার করেছেন ঈশিতা, বল চলে যায় সরাসরি 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। কর্নার কিক, ইতিমধ্যেই লম্বা করে শট, দেখা যাক সেক্ষেত্রে আর প্রচেষ্টা থেকে আরেকবার বন্যা, জয়পুরহাট দলের পক্ষে বন্যা, বন্যা থেকে বল চলে যায় সরাসরি 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। শরীফ ভিডিও সেন্টারের পর্দায় ইতিমধ্যে যুক্ত হয়েছেন বীরগঞ্জ থেকে রেফারি ম্যাচ পরিচালক শাহজাহান আঙ্কেল, তিনি কিন্তু জানিয়েছেন শুভকামনা দুই দলের জন্য। শাহজাহান আঙ্কেল আপনার জন্য শুভকামনা, সে কথা আমরা বলছি। আড়াআড়ি প্রচেষ্টা থেকে আরো একবার কিন্তু সেক্ষেত্রে লম্বা করে জয়পুরহাট, জয়পুরহাট থেকে রনি, গাবতলী দলের পক্ষে রনি আক্তার থেকে আলপি, আলপি থেকে চমৎকার ভাবে কিন্তু সেক্ষেত্রে তহুরা এবং খেলা সমতা। এখন কিন্তু টাই ব্রেকার হবে, কেউ মাঠে প্রবেশ করবেন না প্লিজ।